আরো একটি গুপ্ত ধন রয়েছে, যেটা হচ্ছে খান বাবুর আরো একটি স্বপ্ন। মূলত সেখানে আমরা যাব এবং অবশ্যই দর্শকদেরকে দেখাবো যে কি রয়েছে।
অবশ্যই
আসুন। রঙের বাহার। তৃতীয় তলে এসেই আমার মানে ভাষা আর নেই, কারণ যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুধু রামধনু আর রামধনু, নানান রং।
আর সেই রং মানেই হচ্ছে বাড়ির ঝাড়বাতি। আপনি যদি মনে করেন বাড়িতে লাগাবেন, বাড়িতে লাগাতে পারেন। যদি মনে করেন মন্দিরে লাগাবেন, লাগাতেই পারেন। গির্জায় লাগাবেন, লাগাতেই পারেন। আর বাগান সাজাবেন, তাও করতে পারেন। সুতরাং প্রথমত এক ঝলক দেখিয়ে দিই যে কি কি ঝাড়বাতি রয়েছে, তারপর আমরা নয় শুনে নেব প্রোডাক্ট সম্পর্কে, কোথা থেকে এসেছে আর কি দামেই বা দিচ্ছেন। আসুন। রয়েছে ইলেকট্রনিক্স এর নানান সম্ভার, মূলত ঝাড়বাতি। আর শুরুতেই বলেছিলাম এবং দেখিয়েছি যে কত রকমের ঝাড়বাতি এখানে পাওয়া যায়। এবার শুনবো যে ঝাড়বাতিগুলো মূলত কি কি প্রোডাক্টের উপরে নির্ভর, কোন কোন জায়গা থেকে এসছে। দাদা, এত ঝাড়বাতি প্রথমত দেখাবো। আমার পছন্দ খুব এই বাটারফ্লাই ঝাড়বাতিটা। এটা কোথাকার প্রোডাক্ট, এটা কোথা থেকে এসেছে?
এটা এসছে বোম্বের প্রোডাক্ট এটা, ঠিক আছে?
আচ্ছা, হুম
এটা বোম্বের প্রোডাক্ট। আর এটা আপনার হচ্ছে, এটা তিনটে কালার হয়, ঠিক আছে? খুব সুন্দর, মানে বাড়িতে এটা বলে হ্যাঙ্গিং লাইট, মানে হ্যাঁ হ্যাঙ্গিং হ্যাঙ্গিং মানে কি ধরো আপনার, মানে কি ধরো এইটা লাগাতে পারেন বা এইটা লাগাতে পারেন, এইসব হ্যাঙ্গিং এইসব লাগাতে পারেন, ঠিক আছে?
হুম মানে হ্যাঙ্গিং বাটারফ্লাই।
এটা খুব সুন্দর জিনিস, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা এসেছে টোটালি মুম্বাই থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আছে আপনার হচ্ছে,
আচ্ছা, না দামটা থাক, কারণ অনেক কম দাম।
আচ্ছা আচ্ছা কম দাম আছে, ঠিক আছে, কম দাম আছে, ঠিক আছে, এলে মানে ঠিক আছে, ঠিক আছে, মানে যখন আসবে মানে ধরো দামই কম পাবেন, ঠিক আছে?
বলেই বলুন দর্শকদের কাছে আপনার এত যখন। আচ্ছা, শুধু এই বাটারফ্লাই নয়, এই বাটারফ্লাই এর পাশাপাশি যেমন এটাকে কি ঝাড়বাতি বলা হয়?
এটা মানে কি ধরো এটা আপনার হচ্ছে মানে ঘরে যে আপনার ডাইনিং রুম আছে না, ওখানে লাগালে খুব সুন্দর লাগবে।
এটা হুম
এই ঝাড়বাতিটা মানে রিমোট আছে, মানে তিনটে কালার হবে। আর তোমার এখানেতে আছে তোমার হচ্ছে মানে কি পেন ড্রাইভ বলে না, পেন ড্রাইভ বলে আপনার গানও শুনতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
খুব সুন্দর লাগবে আপনার ডাইনিং।
মানে স্পিকার সিস্টেম।
হাই স্পিকার আছে, ওতে গান হবে, সব হবে। আপনি এটা বক্সের মতো বাজবে, দারুণ জিনিস।
আচ্ছা, মানে আলো দেখবো, গানও শুনবো, আর যদি একটু খাওয়া দাওয়া ভালো হয় তাহলে তো আর বাঙালি, সেটাই তো আর বলার কথা নয়।
হ্যাঁ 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 খুব এটা অনেক রকম, মানে কালারটা মানে একটু বহুত রকম হবে, এটা আরো সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? রিমোটে মানে এটা সাত রকম, সাত রকম কালার আছে ওটা, সাতটা কালার আছে ওটা।
আ মানে আচ্ছা আচ্ছা, বলছি আপনার এখানে এইরকম কোনো ঝাড়বাতি আছে যেটা বিদেশ থেকে আনা, মানে আমাদের ভারতবর্ষ ছাড়া অন্য দেশ থেকে আনা, এরকম আছে?
না ওই রকম মানে কি ধরো সব এইসব মানে বেশিরভাগ বাইরে থেকেই আসে, ঠিক আছে?
আর আমরা যে মালটা নিয়ে আসি যেরকম বম্বে, দিল্লি, হ্যাঁ এসব থেকে।
আচ্ছা, মানে বাইরের রাজ্য থেকে, মানে ভিন রাজ্য থেকে মোটামুটি আসে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ
এবার দেখাবো আরো একটা আমার খুব সুন্দর পছন্দ মেটাল কালারের এই ঝাড়বাতিটা, ও অপূর্ব। মানে সত্যি এইরকম যদি ঝাড়বাতি বাড়িতে থাকে না, আর বলার কথা নয়। যারা বাড়িতে মোটামুটি আসবেই তারা কিন্তু অবশ্যই এই জিনিসটার উপর দেখে কিন্তু আকর্ষণ বাড়াবে। দাদা, এই ঝাড়বাতিটাকে সম্পর্কে যদি একটু বলেন দর্শকদেরকে।
খুব এই তার মানে এই ঝাড়বাতিটা কি না, তো আমার কাছে এই যে ক্রিস্টাল আছে না, ক্রিস্টালটা আমাদের অরিজিনাল ক্রিস্টাল, ঠিক আছে।
হুম হুম
এবারে অনেকজন আছে মানে ধরো অনেকজন যে ক্রিস্টাল ইউজ করে, সেই ক্রিস্টাল গুলো হচ্ছে মানে ধরো আপনার কেলেস দেবে না এত, যে ক্রিস্টাল আছে মানে ধরো সুন্দর লাগবে, ঠিক আছে। আপনার বাড়িতে মানে ধরো যে মার্বেল ফার্বেল করা থাকলে মানে চকচক চকচক করবে, মানে তিন চার রকম ক্রিস্টাল আছে, ক্রিস্টালের জন্য এত সুন্দর লাগছে।
আচ্ছা, আর এইগুলো কোনো খারাপের কোনো,
না এ মাল আপনার পাঁচ সাল গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না, মানে এই কালার গুলো উঠবে না, কিচ্ছু হবে না। এই এই মানে কোয়ালিটি এত সুন্দর তো বলার মতো না।
আর যে লাইট গুলো কেটে গেলে সেগুলো
ও কোনো কাটবে না, আমি তো আছি রে। আর আমি এখান থেকে আমার মিস্ত্রি আমার এখানে আমার এখানে এলে মানে মিস্ত্রি আছে, মানে সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবে, ঠিক আছে, অসুবিধা নেই।
গ্যারান্টি দিচ্ছে কিন্তু একদম। ঝাড়বাতি দেখতে দেখতে হঠাৎই ঠিক আমার বাঁদিকেই একদম নজর পড়লো, ঘুরছি। আমি প্রথম ভেবেছি চক্র, তারপরে না উঁকি মেরে দেখলাম না সত্যি তো এটা ঝাড়বাতি, মানে এটাকে কি বলে দাদা?
এটা হচ্ছে গোলক, এক গোলকও বলে, ঠিক আছে।
আচ্ছা,
আবার আপনি হচ্ছে সিলিং এ লাগাতে পারবেন, মানে
হুম,
সিলিং এ লাগাতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনি হচ্ছে মানে ধরো মানে কি ধরো সিলিং এ লাগাতে পারবেন, প্লাস হচ্ছে দেয়ালে লাগাতে পারবেন। এই জিনিসটা যে আছে এটা ঘুরছে তো, মানে আপনার সুইচ অফ করলে পরে ঘোরা বন্ধ হয়ে যাবে। এটা সাতটা কালার আছে, এটা সাতটা কালার হবে।
আচ্ছা,
আর মানে কি এই যে ডায়মন্ড গুলো যে আছে মানে খুব সুন্দর, যেন হীরের মতো দেখতে, দেখুন
হুম, আমাদের চোখ পড়েছেই বলে তো এদিকে নিয়ে আসলাম ক্যামেরাটাকে।
সুন্দর দেখতে।
সুতরাং দর্শক দেখতে পাচ্ছেন, দেখুন চকচক ঝকঝক করছে, আর একদম যে জল যখন উতাল পাতাল হয় ঠিক সেই সময় যখন সূর্যের আলোটা পড়ে যে সেইরকমই।
যেরকম আরেকটা এই যে সিঙ্গেল সিঙ্গেল লাইট আছে, এটা সিঙ্গেল লাইট আছে, এটা এটা গোলাপ ফুল, হ্যাঁ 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 হ্যাঁ।
সিঙ্গেল লাইটে এগুলোকে কি বলে? পদ্ম ফুল, গোলাপ ফুল, এটা গোলাপ, এটা পদ্ম।
এই আপনার এটা ডবল প্যাকেট আছে, এটা ডবল প্যাকেট বলে, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট।
এগুলোকে কি ব্যাকেট বলা হয়? এগুলো ডবল ব্যাকেট, এগুলো হচ্ছে সিঙ্গেল ব্যাকেট। সুতরাং
অনেক নানান রকম, ঠিক আছে, আরো মডেল, আমার অনেক মডেল আছে,
মানে ব্যাকেট থেকে শুরু করে আপনি যদি ঝাড়বাতি, মানে ডাইনিং রুম, কিচেন, কিচেন রুমের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ কি চিকেন আছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইরকমও ব্যবস্থা রয়েছে। হুম, সুতরাং আসতে গেলে একটু আমি দেখাবো।
আপনি যে আপনার গেট লাইট আছে ওখানে, হ্যালোজিন আছে, আপনার যে মানে এই যেটা ম্যাটার আছে তোমার মানে বেসিক লাইট আছে, এটা এটাকে বলে বেসিক লাইট।
হুম,
এই জিনিসটা হচ্ছে বেসিক লাইট, এটা বেসিক আপনি লাগাতে পারবেন, এটা মুভিং হবে, ঠিক আছে। এটা এটা মুভিং হবে, যেরকম আপনি করবেন এটা মুভিং হবে, ঠিক আছে।
আচ্ছা,
যেরকম বেসিক মানে যেটা বেসিক লাইট আছে না, খুব সুন্দর লাগবে। এটা তিনটে লাইট আছে, এটা আপনি তিনটে নিতে পারবেন, এটা হ্যাঙ্গিং হবে, সব হবে।
মানে যেরকম খুশি আপনার যেরকম খুশি করতে পারবেন, ঠিক আছে। যেরকম এইটাও এক সিঙ্গেল আছে এটা।
আর এই সাইডে এই লাইট গুলোকে কি লাইট বলবো এগুলো?
এই লাইটটা আপনার, এই লাইটটা আপনার মানে দেয়ালে মানে সুন্দর রং করেছেন না, মানে সুন্দর রং করেছে, ওখানে লাগালে পরে এত সুন্দর লাগে।
আচ্ছা, ওয়াল ওয়াল লাইট, মানে এখানে একটা পিকচার দিয়ে দিতে হবে, তারপরে এই লাইটটা দিলেই মোটামুটি গ্লোজি।
হ্যাঁ না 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 পিকচার দেওয়া যাবে না, আপনার রং করেছেন, এটা অন্ধকার না হলে বুঝতে পারবেন না, রাত্রেবেলা সুন্দর এটা বুঝতে পারবেন যে কি জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোকে ওয়াল লাইট বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেয়ালে মানে কালার, মানে পুরো কালার, রাত্রে না জ্বালালে বুঝতে পারবেন না, শুধু এটা জ্বললে পরে পুরো কালার হয়ে যাবে দেয়াল, সুন্দর লাগবে, সুপার হিট যাকে বলা যায়।
হম, বুঝতে পারছেন দর্শক?
এরকম আছে আপনার কাঠের প্যাকেট, এটা কাঠের প্যাকেট, মানে কি আপনার কাঠের প্যাকেট জাং আসবে না, পালিশ ঠিক আছে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। মানে এই লাইটগুলো মানে দেখতে মোটামুটি কিন্তু ভালো জিনিস। এইসব মানে এই ধরনের লাগালে আপনি বাংলা হোল্ডার আছে, বাংলা হোল্ডার, আর এটা আপনার হচ্ছে মানে পুরোটা মানে কাঠ আছে, ঠিক আছে, এটা কাঁচ আছে, ঠিক আছে।
হ্যাঁ, কাঠের,
এই মালগুলো আপনার মানে খুব সুন্দর, বলা যায় খুব সুন্দর।
মানে টেকসই, লংজিভিটি অনেক বেশি
হ্যাঁ বিশাল, এটা বড় হোটেলে থাকে, এই যে এই প্যাকেট গুলো আছে বড় বড় হোটেলে, বড় বড় বাংলা আছে না, সেসব জায়গায় লাগানো থাকে।
একেবারে। সুতরাং দর্শক দেখতেই তো পাচ্ছেন, কাঠ থেকে শুরু করে একদম স্টিল থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সবটাই মিলবে একই ছাদের তলায়।
সে পাখি আছে
কোথায়? খান ইলেকট্রিক্স। কোথায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা, একেবারে সরারহাটে।
যেরকম এই মালগুলো,
এগুলো তো বাগান বাড়িতে দেখা যায়, এগুলোকে কি লাইট বলা হয়?
হ্যাঁ বাগান বাড়িতে গেট, গেট লাইট, আপনার ছাদের উপরে গেট লাইট আপনি লাগাতে পারেন।
গেট লাইট, একেবারে গেট লাইট।
হ্যাঁ খুব সুন্দর জিনিস দেখুন।
আমার ভালো লাগছে, আপনাদের তো অবশ্যই ভালো লাগবে। আর আসতে গেলে অবশ্যই খান ইলেকট্রনিক্সে আপনাদেরকে আসতে হবে। সুতরাং হ্যালোজিন রয়েছে,
হ্যালোজিন আপনি পাবেন, মানে বড় হ্যালোজিন একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, ঠিক আছে।
সব মিলিয়ে একাকার। আর নানান ধরনের নানান রকম লাইট, ডিজে লাইট থেকে শুরু করে সবকিছু পাবেন এখানে, এবং নামি এবং দামি কোম্পানির যে সম্ভার, তাতে কিন্তু আপনাদের আশা করছি পছন্দ হবে। সুতরাং খান্দা আর বেশি বাড়াবো না, কারণ দর্শকরা বলছে যে এবার তো আমাদের যেতেই হবে, তো ওরা আসছে, আর থাকুন।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম হুম
সুতরাং দামে কম, নামে অনেকটাই বেড়ে গেছে খান ইলেকট্রনিক্স। আর আসতে গেলে অবশ্যই আপনাদের আসতে হবে সরারহাট খান ইলেকট্রনিক্সে। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে দাদার নিজস্ব ইউটিউব পেজে এবং আপনাদের আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ
নমস্কার।
নমস্কার।